এই ভূত ভূত।
ওই কোনে ভূত, কোনে ভূত, কোনে ভূত? আম গাছে ভূত, ভূতে না একদম টুট টুট।
দেখো কি কইরা নাই, মানুষের বিবেক বুদ্ধি বলতে কিছুই নাই। কলাটা হবে বড় ওয়ান হইছে, কচি কলা, কলা গাছ কাইডা কাঞ্জাল নিয়ে গেছে গা। ময়লা। আরে হাই কি যে দেখলাম, তাড়াতাড়ি কলাটা কাইডা নিয়ে যায়।
এ হে মামা, দাও তো নিয়ে আইলাম না।
ওহো, দাও তো নিয়ে এলাম না। তাহলে এই করো ভাই না, তুমি যাও, যাই হ্যাঁ দাওড়া নিয়ে আসো গা। আমি ভিতরে ই কাটতে থাকি, যে কুঞ্চি কাটতে থাকি।
ঠিক আছে
হের মনের ভুল।
সাপে দেয় সবল, কুত্তায় দেয় থাবা, নাম আমার ওজা বাবা। কি বর্ষ তুই আবার করস কে? বর্ষ, তোর কি কোনো শারীরিক দুর্বলতা আছে? যদি থাকে তাহলে আমি একটা তাবিজ দিয়ে দেই।
ওস্তাদ, আন্ডে দেন না, আন্ডের দুর্বলতার জন্য তাবিজ খুঁজতাইছেন।
আসতে গো শুনে লাইলো।
আরে আমার কলা ডালে বুধবার আইছে, ন যায় বুধবার মান নাকবো।
ওস্তাদ, আমরা তো বন্ড যা আঙ্গরে ভূতের দুটা থাপ দিয়ে দে।
আরে এই নাই, আমি ওই যে কালকে রাইতে ইউটিউব থেকে কয়েকটা মন্ত্র লিখছি, ওনা করলে গেলা ভূত বলে জায়গা।
আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি ন যায়, আমার কলা ডালে আমি ভূতের জ্বালায় কলা কাটা হারতাছি না, তাড়াতাড়ি আহেন।
আচ্ছা নো।
এই ভূত ভূত।
ওই কোনে ভূত, কোনে ভূত, কোনে ভূত?
আরে ওস্তাদ, ভুই গেল, নামেন নামেন।
আমি তো ডরাই নাই, আমি আবার উঠছি করলে।
কি ভাই আন্নের এনে বুধবার আইছে?
হবা, এর জন্য তো রোজার বলাইছি।
ও তাড়াতাড়ি ন যায়, বুধবার মান নাকবো।
আচ্ছা আচ্ছা নো।
ওস্তাদ, আমরা যে নতুন দান্দায় আইছি, আমরা আগে কি করছি আন্নের কি মনে আছে?
ওই গাড়ি ধাক্কা দে, বালের গাড়ি গাড়ি নষ্ট হয়।
হ্যাঁ ওস্তাদ, দেতাইছি।
মদন, গাড়ি তো নষ্ট হয়েছে, একটা গাড়ি চালাই নাই।
কি কস টিপ মারার রোষ নাই মানে? গাড়ি তো ঠিকই নষ্ট হয়ে নিয়ে আইছে, তোর কাছে গাড়ি দিয়ে ভুল হইছে, খালি না দেওয়ার দান্দা নে।
হ্যাঁ হ্যাঁ না, নামের বালি গাড়ি চালাইলাম না।
আচ্ছা নন্দাই ওস্তাদ, দেখবো নি রে।
হ্যাঁ ভাই বোঝা কো।
এই আমরা
হ্যাঁ আপনারা কোনে গেছিলেন?
এই কথা আমি শুনে নিয়ে গেছিলাম।
হ্যাঁ ওস্তাদ, আন্ডে দাদা ডনের ঠেলে দেনা খালে আসিলেন।
কয়ে দে, কয়ে দে, এখন ভাই কয়ে দে, আমরা যে বন্ড তাও কয়ে দে।
আরে আহেন তাড়াতাড়ি আহেন, বাদ দেন না।
হ্যাঁ ভাই, ওরা আবার কোন গেল?
ও ও ও ও এই যে ভাই, আমরা এনে আমরা ভূতের কাছে কোনটা হয়ে গেছে তো ভূত কোনটা? হ্যাঁ
আরে ভাই, ওটা ছাগলের ডাক আসাল, ভূতের ডাক না। নাই হেন।
হাসা কি বন্ধু রোজা ধরে নিয়ে এলাম, ওরা কি ভূত তার ভাবো?
মনে হয় না তো। আরে হেন তাড়াতাড়ি।
ওস্তাদ, আমরা যে বুদ্ধার বাবার নিয়ে আইলাম, আসলে কি আপনি কি মন্ত্র তন্ত্র পারেন?
আরে মন তো জন্ম দিছিল আমি।
ওস্তাদ তাহলে একটা করছেন।
একটা আরেকটা শুনবি? আরেকটা
ওস্তাদ বুঝছি, আজকে আর আঙ্গ বাড়ি ভাড়া হবো না।
লু আবার ভূতের বানাবো।
নন যাই ওস্তাদ। ওস্তাদ কাম্পানি সারছে, বুঝবানি আইছে। এ ওস্তাদ কোন যান আহেন?
ওই আমার দুটো মন্ত্র বেড়াইছে, আমি সেখানে কইবার নিয়ে গেছি।
বুঝছি ওস্তাদ আহেন।
আরে হাই, আমি তো পোলা বানিয়ে গেছি, পোলা হতেছে, আমার তো ডর করতেছে। এ হে, নিজের আসলে বাপের নাম পলায় গে আমি। ভূত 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 ভূত, ওই খাড়া তোরা, তোরা তো আমার মনে হয় ছুঁয়েছে, তো আমার মনে জ্বর যাইছে।
আরে আপনি কি কন? আপনার ভূতে কি বেরে ডর দেখাবো? আপনি তো না ওঝা, ভূতে আপনার দে ডরাবো আর উঠতা।
ওই আমরা তো ভন্ড, ওরা তো বুঝে না, কিন্তু ভূতে তো ঠিকই বুঝতে পারাইছে।
ওস্তাদ তাহলে কি আমরা জামগা?
না যা যাবো না, থাকতে আর দরকার।
আরে হ্যাঁ তাড়াতাড়ি।
ওই কারা তোরা? এনে কে এনে গাইছে? এনে কি চাস?
আরে ওস্তাদ কোন যান? তেহা।
খাড়া খাড়া নই দেখছি। ভূত ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি ট্রেন নিয়ে গেছি, আমার ট্রেন মানে প্রয়োজন।
আরে ওস্তাদ আপনাদের বন্ড বুঝা যাবো।
ভূতের বয়স কেন? ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
ওই এবারকার মতো ছাইরা দিলাম, জাগা তোরা।
ভূত ভাই, আপনি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা কবেন নিয়ে চাই।
ক।
আপনি ভূত হলেন কিভাবে করে?
তাহলে শোন, আমি একদিন আমাদের কলা ডালে কলা কাটতে গিয়েছিলাম, গিয়ে দেখি কিছু লোক একজন ছেলেকে খুন করতেছে। তা দেখে আমি ভিডিও করি, তা ওরা দেখে ফেলে, ওরা আমাকে দেখে খুন করে ফেলে। তারপর থেকে আমি ভূত হয়ে গিয়েছি। তার জন্য এই কলা ডাল দিয়ে যেতেই যাই তাকেই আমি ভয় দেখাই।
আরে ভাই, আপনি গো আমরা কি নিয়ে আনছি? আপনি তাড়াতাড়ি এনে ভূতাই না খেদা নিন থেকে।
ওই তাহলে দিয়ে ইউটিউব থেকে একটা ওই মন্ত্র দেখছিলাম, তাহলে না কই দি ভূত আয় নাই, আমরা তো আসলে তো মন্ত্র টন্ত্র কিছুই জানি না, এই তাহলে আয় নাই।
কোন ওস্তাদ?
আম গাছে ভূত, ভূতে না একদম টুট টুট।
কি রে, তুই আমার নানি রে গালি দিলি কে?
চিং চং চিং চাং চং। তাহলে ভাই ভূত তো ধরবে দিলাম, তাহলে আমরা যাই গে।
আচ্ছা ভাই যান যান। শালার বন্ড আগুন কোনকার। দেখছেন ভাই শালার কি বন্ড। আন ভাই যাই।
ওস্তাদ, আঙ্গ আগের দান্দাই তো ভালো আছে, এই দান্দাই রিস্ক বেশি।
হ্যাঁ ঠিকই কইছ তুই, এই ধান্দা রিস্ক বেশি, নু আমরা আগের ধান্দায় ফিরে দেখে।
নন যাই ওস্তাদ।
সো গাইস, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।